Kali Puja তো চলেই এলো, আর কালী পুজোর প্রস্তুতি পর্ব প্রায় শেষের মুখে। খুব সুন্দর সুন্দর প্যান্ডেল তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বারাসাতের কালী পুজোর প্যান্ডেল কেমন হচ্ছে প্রথম পর্ব তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর না দেখে থাকলে আমি ডিসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখছি, অবশ্যই গিয়ে দেখে নিও বন্ধুরা। এখন যাচ্ছি এই প্যান্ডেলের ভেতরে আর তোমাদেরকে সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কীরকম কি সাজানো হয়েছে। এখনো অনেক কাজ হয়ে গেছে, আবার কিছু কাজ বাকিও আছে। দেখো কি অপূর্ব সুন্দর করে নারী শক্তিকে ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানেও এই যে অনেকটাই বড় প্যান্ডেল, আর ভিতরে বেশ সুন্দর পাটে পাটে ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেকটা বিষয়। আর এই যে দেখো মা জালে বন্দি, এইভাবে এটাকে দেখানো হয়েছে। অপূর্ব সুন্দর থিম। আর পুরো জিনিসটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মা কালীর পুজোয় দেবী যে শক্তির প্রতীক, আর সেই নারী শক্তিকেই সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আর যাতে নারীরা সুস্থ স্বাভাবিক ভালোভাবে থাকে সেই বিষয়টাকে এখানে রেখাপাত করে ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদেরকে আরো ভিতরে গিয়ে প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। প্যান্ডেলটা কিন্তু এখানেই শেষ নয়, অনেকটাই বড় আর ভীষণ সুন্দর কারুকার্য হচ্ছে।
তুই ছাড়া আর আছেই কাকে মা বলে আমি ডাকবো কাকে মা।
চলে এসেছি প্যান্ডেলের একেবারে ভেতরে। এখানের থিম হলো অর্ধ আকাশের আর্তনাদ। আর কি সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে পুরো বিষয়টাকে। বিশাল বড় প্যান্ডেল, আর সবটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে কত সুন্দর করে লেখা আছে বদ্ধ ঘরে থাকবো না। তোমাদেরকে সবটা ঘুরিয়ে দেখাচ্ছি। সুন্দর করে মুক্ত হতে চাই, অসাধারণ সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদেরকে পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কি অসাধারণ সুন্দর লাগছে।
তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে মন ভক্তি রসে মা।
খুব একটা সিরিয়াস বিষয়কে নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি অসাধারণ সুন্দর প্যান্ডেল আর অসাধারণ সুন্দর থিম। দেখে নাও বন্ধুরা।
তুই ছাড়া আর আছেই কাকে মা বলে আমি ডাকবো কাকে।
কি সুন্দর নাগরদোলা, ব্রেক ড্যান্স এইসব বসে গেছে।
প্যান্ডেলের বাইরে চলে এসেছি। এখানে দেখো মেলার প্রস্তুতি হচ্ছে। শতদল মাঠ হচ্ছে এমন একটা মাঠ যেখানে সবসময় কিন্তু কিছু না কিছু মেলা চলে। আর এই কালী পুজোর সময়তেও অসাধারণ সুন্দর মেলা হয়, ভীষণ পছন্দের। সুন্দর করে দেখো সবকিছু সাজিয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। পুরো মেলার প্রস্তুতি পর্ব চলছে।
তোকে নিয়ে থাকবো বসে মজিয়ে মন ভক্তি রসে মা, তোর ধ্যানেতে তোর সাধনায় তোরি মতে তোর ইশারায় মা, আমার মা।
বন্ধুরা, এখন পুরোদমে কাজ চলছে, আর এই যে প্যান্ডেলের বিভিন্ন জায়গায় শিল্পীরা কাজ করছেন।
বন্ধুরা দেখতেই পাচ্ছ প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে, তোমাদেরকে তার মাঝখানে ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। অসাধারণ সুন্দর প্যান্ডেল, ভাষায় প্রকাশ করা যাবে না, আর ভীষণ বড়। বন্ধুরা টাকি রোডের প্যান্ডেলগুলো দেখতে আসলে অবশ্যই এটা লিস্টের মধ্যে রাখবেই। কত সুন্দর প্যান্ডেল তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম বন্ধুরা। এরপর চলো পরের প্যান্ডেলে যাই, বিদ্রোহী ক্লাবের প্যান্ডেলে, ওটা ঘুরিয়ে দেখাচ্ছি। খুবই ভালো লাগছে, রাত্রেবেলায় তো আরও সুন্দর লাগবে লাইটিং হওয়ার পর। চলো পরের প্যান্ডেলে যাওয়া যাক।
এলি যখন আমার ঘরে আমায় ছেড়ে যাস নে তারা মা, আমার মা।
বন্ধুরা আবার চলে এলাম টাকি রোডে, আর এরপর তোমাদেরকে নিয়ে যাচ্ছি বিদ্রোহী ক্লাবের প্যান্ডেলে। এক্ষুনি সামনে গিয়ে ডান দিকে বেঁকে যাব, চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
পুরোহিত মশাই নিজেই বলেন উনি ঠাকুরেরকে দেখিয়ে দেবেন। এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর মায়ের রূপ। আর এখনো এই পর্দা দিয়েই ঢাকা আছে, পুজোর জন্য সমস্ত কিছু সাজান গোজান প্রস্তুতি চলছে।
থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।
বন্ধুরা, বিধান মার্কেটে বিদ্রোহী ক্লাবের পুজো দেখতে যাওয়ার সময়, প্যান্ডেল দেখতে যাওয়ার সময় এখানে খুব সুন্দর বহু পুরনো শিবকালীর মন্দির আছে, সেই মন্দিরটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অপূর্ব সুন্দর মায়ের মূর্তি সাজানো চলছে, ঢাকা দেওয়া ছিল, আমি বললাম দেখাতে, তাই এখানকার পুরোহিত মশাই দেখিয়ে দিলেন। অসাধারণ সুন্দর, তোমাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
চাই না মানিক ধন, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ আমার কাছে।
এখানে বুধবার সন্ধেবেলা অন্নভোগ দেয়া হবে, ওটাই বললেন পুরোহিত মশাই। এরপর যাচ্ছি তোমাদেরকে বিদ্রোহী ক্লাবের প্যান্ডেল দেখাতে, কেমন হয়েছে আমি নিজেও দেখি আর তোমাদের সাথেও শেয়ার করি।
20 টাকা, ছোটটা 20 টাকা, এটা 14টা 50 টাকা।
আর এই বড়গুলো?
এগুলো 40 টাকা পিস, পিস হিসাবে না, এটা 30 টাকা পিস।
ওইটা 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 হ্যাঁ,
এটা 10 এটাও 40 টাকা পিস।
আর এই চকচকে ছোটগুলো
এগুলো 10 টাকা।
দাও তো, এগুলো
কটা দেবো?
দুটো দাও।
বিধান পার্কে খুবই সুন্দর এই প্রদীপ আর মোমবাতি বিক্রি করছেন, বেশ সুন্দর সুন্দর। তোমরাও দেখে নাও বন্ধুরা, বারাসাতের যারা আছে তারা অবশ্যই কিনে নাও এনার।
শেয়ার করে দিলাম। দেখো কি সুন্দর লাইটিং এর জন্য সমস্ত কিছু সাজিয়েছে।
বন্ধুরা, টাকি রোড ছেড়ে দিয়ে এইবার চলে এসেছি যশোর রোডে। যশোর রোডে মৎস্য আড়তদারের যে প্যান্ডেলটা হয়, খুব সুন্দর প্যান্ডেল হয়। আর এখন দেখতে পাচ্ছি কাছাকাছি পৌঁছে গেছি, খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি।
তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তুই চেতনা তুই গতি, আমি রথ তুই সারথি। তোকে ছাড়া বুঝি না মা, তোকে ছাড়া বুঝি না
অপূর্ব সুন্দর প্যান্ডেলের কাজ, খুবই ভালো লাগছে। দেখে নাও কত নিখুঁতভাবে প্রত্যেকটা কাজকে ফুটিয়ে তুলেছেন শিল্পীরা।
দিয়েছি মন, থাক মা কিছুক্ষণ।
ঠিক মৎস্য আড়তদার সমিতির থেকে যে কালী পুজোর প্যান্ডেল হয় সেখানে দেখো ভেতরে কি অপূর্ব সুন্দর কাজ হয়েছে, আর বাইরেও প্যান্ডেলটা ভীষণ সুন্দর লাগছে। সবটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই।
থাক মা কিছুক্ষণ আমার কাছে, থাক মা কিছুক্ষণ।
প্যান্ডেলটা কবে? কালকে দেখা যাবে? কালকে রক্তদান হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দাদারা অনেক কাজ করছেন, এই যে একসাথে আমরা ভিডিও করে নিচ্ছি। এখানের কাজ চলছে পুরো দমে, আর কালকে রক্তদান শিবির আছে, খুবই ভালো উদ্যোগ। তোমাদেরকে প্যান্ডেলটা আরেকবার ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কি অপূর্ব সুন্দর কাজ হয়েছে বন্ধুরা, দেখো তোমাদেরকে কাজগুলো দেখাচ্ছি, খুবই ভালো লাগছে দেখতে।
ঘোড়া ধারে দেখা শালো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো,
বাইরে থেকে তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি প্যান্ডেলের কারুকার্য জাস্ট অসাধারণ।
মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি
যশোর রোডের ওপর এত সুন্দর একটা প্যান্ডেল মৎস্য আড়তদার সমিতির থেকে, খুবই ভালো লাগলো। আর এরপর তোমাদেরকে যা বলেছিলাম, বড়মার কাছে যাচ্ছি, বারাসাতে বড়মার ঠাকুর ঘুরিয়ে দেখিয়ে দিই।
ভগবতী, তুই জাগরণ, থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ।
চলে এসেছি বারাসাতের বড় মা পুজোর কাছে। এখানে দেখাবো কেমন কি প্রস্তুতি চলছে। বন্ধুরা দেখে নাও, মন্দির নতুন রূপে সেজে উঠেছে।
বন্ধুরা এবার বড় মার পুজোর কাছে চলে আসছি, আর এখানে বড় মা কালী পুজো নির্ঘণ্ট সমস্ত কিছু দেওয়া আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এখানে মন্দির নতুন রূপে সাজানো হয়েছে, আর ভেতরেও কাজ চলছে কিছু, এই জন্য এখানে নোটিশ বোর্ড দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নাও বন্ধুরা। আর এখানে রক্তদান শিবিরও হয়, খুবই ভালো লাগলো সব মিলিয়ে।
কাছে থাক মা কিছুক্ষণ।
চলে এসেছি বড় মার মন্দিরে, আর দেখতেই পাচ্ছ এখানে এখন ভেতরে রঙের কাজ চলছে, ঠাকুর সাজানো চলছে, বন্ধ আছে, কিন্তু বাইরে থেকে মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আরো ভালো করে। ভীষণ সুন্দর লাগছে, খুব সুন্দর রং করে নতুন রূপে সেজে উঠেছে আমাদের বড় মা কালীর মন্দির।
মাগো তোর কোলে দেঠাই কত সুখ শান্তি যে পাই, মাগো তোর
বড় মার মন্দির নতুন করে সেজে উঠেছে, খুবই ভালো লাগছে। ঠাকুরকে তোমাদেরকে পরে শেয়ার করবো কালী পুজোর সময়। চলো সবাই খুব এনজয় করো কালী পুজোয়। আরো অনেক ভিডিও আসতে থাকছে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও যদি এখনো না করা থাকে।
দেঠাই কত সুখ শান্তি যে পাই, এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে।
বন্ধুরা দেখে নাও কি সুন্দর মন্দির সাজানো হয়েছে, আর চারিদিকে টুনি বাল্ব দিয়ে খুবই সুন্দর লাগছে। বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্ত, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে।
দেখিয়ে স্বপন থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ।
খুব ভালো থেকো।